Happy new year বলা এটা একটা খ্রিস্টীয় কালচার, এটা কোনো মুসলমানের সভ্যতা হতে পারে না। মুসলমানের ইবাদতের সাথে কোনো সম্পৃক্ত নাই, মুসলমানের ইমানের সাথে কোনো সম্পৃক্ত নাই, মুসলমানের আকীদার সাথে কোনো সম্পৃক্ত নাই। এটা বিধর্মীদের কালচার, এটা খ্রিস্টানদের কালচার, কোনো মুসলমানের সভ্যতা কালচার এটা হতে পারে না, কোনোদিন হতে পারে না। 31st night, December মাস শেষ, জানুয়ারি মাস শুরু হয়ে যাবে। আমাদের দেশের অনেক বেহায়া, অনেক যুবক যুবতী এটা রং তামাশায় ডুবে যাবে, নিজের ইমানকে নষ্ট করে ফেলবে। মূলত এটা কোনো মুসলমানের কালচার, মুসলমানের সভ্যতা হতে পারে না, কোনো মুসলমানের সভ্যতা হতে পারে না। 31st night কোত্থেকে আসছে, এটা কি আসলে মুসলমানের কালচার, মুসলমানের সভ্যতা কিনা, এই বিষয়টা আমরা জেনে নেই। সর্বপ্রথম পারস্যের সম্রাট জামশেদ খ্রিস্টপূর্ব 800 অব্দে নওরোজ নামে নববর্ষ পালনের প্রথা চালু করেন। সেই 800 খ্রিস্টপূর্ব সনে তিনি নওরোজ নামে একটা নববর্ষ পালনের প্রথা চালু করেছিলেন। সেখান থেকেই মূলত 31st night সেখান থেকেই চালু হয়ে আসছে। মূলত এটা মুসলমানের কোনো কালচার নয়। এরপর খ্রিস্টপূর্ব 1953 সনে রোমে নববর্ষ পালন শুরু হয়, কিন্তু এটি 31st night নামে ধর্মীয় আবরণে উদযাপন শুরু হয় খ্রিস্টপূর্ব 46 সনের পর থেকে। এর আগে এটা কখনোই ছিল না। অর্থাৎ 46 সনের পর থেকে এটা মূলত খ্রিস্টীয় তাদের কালচার হিসেবে তারা এটা গ্রহণ করেছে। সেখান থেকে তারা এটাকে গ্রহণ করে সেটার উপর তারা তাদের কাজ করছে। তাদের ধর্মীয় আমল হতে পারে, কিন্তু আমাদের জন্য এটা বিধর্মীদের সংস্কৃতি, আমাদের জন্য এটা বিধর্মীদের কালচার। এটাতে আমরা কখনো অংশগ্রহণ করতে পারি না, এটাকে আমরা কখনো সাপোর্ট করতে পারি না, এটাকে আমরা কখনো সমর্থন করতে পারি না। আমরা যখন কোনো বিধর্মী অমুসলিমদের সংস্কৃতি আমাদের মাঝে, আমাদের ইমানের সাথে, আমাদের ইবাদতের সাথে আমরা যখন তাদের কাজে কর্মে আমরা যখন ফলো করব, নিঃসন্দেহে আমাদের ইমানের ঘাটতি আছে বলা যায়, আমাদের ইমানের ঘাটতি আছে। প্রিয় উপস্থিতি, বলতে চাচ্ছিলাম 31st night অর্থাৎ ইংরেজি বছরের পালা বদল, ডিসেম্বর মাসের 31 তারিখের রাত 12টার পর থেকেই এই তো শুরু হয়ে যায় নতুন মাস, জানুয়ারি আর একটা মাস আসছে। এই বছর চলে যায়, নতুন বছর আসে। এই চলে যাওয়া এবং আসা মাসকে কেন্দ্র করে যে কালচারগুলো আমাদের দেশে হয়, এটা আমাদের মুসলমানের সভ্যতা নয়। বরং জানুয়ারি মাস যখন আসে, আচ্ছা দেখেন, জানুয়ারি মাস, এটার নাম জানুয়ারি কেন বলা হয়েছে জানেন? এই যে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, তো জানুয়ারি যে একটা মাস, এই মাসটার নাম জানুয়ারি মূলত কেন রাখা হলো? জানুয়ারি মাস রাখার বড় একটি কারণ হচ্ছে জানুস একজন রোমান দেবতার নাম।
রোমান একজন দেবতার নাম হচ্ছে জানুস। তো সেখান থেকে সেই দেবতার নাম যেহেতু জানুস, সেখান থেকে এই মাসকে নামকরণ করা হয়েছে জানুয়ারি। জানুস দেবতার নামের সাথে মিলিয়ে রাখা হয়েছে কি? জানুয়ারি। জানুয়ারি এভাবেই নামকরণ করা হয়েছে। এই জানুয়ারি মাস আসলে, নতুন করে যখন আসে, আমরা হই হুল্লোড় শুরু করে দেই, আমরা আনন্দ মজা ফুর্তি শুরু করে দেই, আমরা রং তামাশায় ডুবিয়ে পড়ি, অশ্লীলতা বেহায়াপনায় আমরা আমাদের ইমানকে বিকৃত করে ফেলি, ইমানকে আমরা বিকৃত করে ফেলি। এটা কখনো কোনো মুসলমানের সভ্যতা হতে পারে না, কোনো মুসলমানের সভ্যতা হতে পারে না। প্রিয় উপস্থিতি, রোমান এক দেবতার নাম ছিল জানুস। রোমানরা মনে করতো এই দেবতার দুটি মুখ রয়েছে, দুটি মুখ, একটি সামনে একটি পিছনে। তো তারা যখন এই রোমান দেবতার মূর্তি পূজা করত, তারা মনে করত যখন ডিসেম্বর মাস শেষ হয়ে যাবে, এই রোমান দেবতার সামনে যদি আমরা আরাধনা করি, আমরা যদি মূর্তি পূজায় লিপ্ত হয়ে পড়ি, তার পূজা করি, তারা মনে করত অতীতে আমরা যত গুনাহ করেছি, আমাদের দ্বারা যত পাপ হয়েছে, অন্যায় অশ্লীলতা হয়েছে, সব কিছু মোচন হয়ে যাবে, সব পাপ ধুলোয় দূষিত হয়ে যাবে, সব পাপ এই রোমান দেবতার কারণে আল্লাহ মাফ করে দিবেন। নাউজুবিল্লাহ পড়েন, নাউজুবিল্লাহ মিন জালিক। এবং তারা মনে করত জানুস যে দেবতা, তার মূর্তি পূজা করত, তার আরাধনা করত এবং তারা এটা বিশ্বাস করত। তাদের প্রচলিত একটা কুসংস্কার ছিল যে আমরা যদি এই দেবতার জানুয়ারি মাসে নতুন করে ইবাদত শুরু করি, মূর্তি পূজা করি, তার সামনে যদি আমরা আরাধনায় লিপ্ত হয়ে যাই, তাহলে এই জানুয়ারি মাস অর্থাৎ নতুন বছরকে কেন্দ্র করে সামনে যতগুলো দিন আসবে, প্রত্যেকটা দিনে যত কল্যাণ আসবে, সব কল্যাণ অর্জন করা, কামাই করা আমাদের জন্য সহজ হয়ে যাবে। নাউজুবিল্লাহ পড়েন, নাউজুবিল্লাহ মিন জালিক। এই তো এটাকে কেন্দ্র করেই তারা সেই জানুস দেবতার মূর্তি পূজা করত, তার আরাধনা করত এবং সেই দেবতাকে গিয়ে তারা বলতো হ্যাপি নিউ ইয়ার, নতুন বছরের জন্য স্বাগত সুস্বাগত জানাতো, তাকে আহলান সাহলান জানাতো। এবং তারা মনে করত সামনে যত আমাদের দিন আসবে, প্রত্যেকটা দিনের কল্যাণ আমরা বেশি বেশি অর্জন করতে পারবো। নাউজুবিল্লাহ মিন জালিক। মূলত হ্যাপি নিউ ইয়ার বলা এটা একটা খ্রিস্টীয় কালচার, এটা কোনো মুসলমানের সভ্যতা হতে পারে না, মুসলমানের ইবাদতের সাথে কোনো সম্পৃক্ত নাই, মুসলমানের ইমানের সাথে কোনো সম্পৃক্ত নাই, মুসলমানের আকীদার সাথে কোনো সম্পৃক্ত নাই। এটা বিধর্মীদের কালচার, এটা খ্রিস্টানদের কালচার, কোনো মুসলমানের সভ্যতা কালচার এটা হতে পারে না, কোনোদিন হতে পারে না, কোনোদিনও হতে পারে না। কিন্তু দুঃখের সাথে বলতে হয়, এই যে 31 ডিসেম্বর রাত 12টার সময় দেখবেন আপনি রাতের বেলা ঘুমাতে পারবেন না, আপনাকে ঘুমাতে দিবে না। তারা ফানুস উড়াবে, তারা পটকা বাজাবে, তারা আতশবাজি করবে, তারা নাচ গান অশ্লীলতা বেহায়াপনার সাথে তারা জড়িয়ে পড়বে, একে অপরকে 31st নাইটকে কেন্দ্র করে হ্যাপি নিউ ইয়ার বলে সমর্থন করবে, হ্যাপি নিউ ইয়ার বলে সংবর্ধনা জানাবে। এই মুসলমান বড় বলতে আমাদের লজ্জা হয়, তার ঈমান আছে না গেছে, তার ঈমান আছে কিনা বড় সন্দেহ হয় আমাদের, বড় সন্দেহ হয়।